ইয়ো ইয়ো ইয়ো, ওটা কোনো প্রবলেম না।
নিয়ে আসতে যেতে কোনো খারাপ কিছু ভাবিস না, ঠিক আছে ভাই?
ওটা সব থেকে প্রবলেম হলো দুবার গাড়ি চেঞ্জ করছি, মানে ওখানে ঝামেলা হচ্ছে বলে
কেননা আমাদের ওখানে আসার একটা ব্রিজ আছে, ব্রিজের ওখানে মনে হয় ঝামেলা হচ্ছিলো, কাজ বাজ হচ্ছিলো, তার জন্য হয়তো গাড়ি আসেনি, তার জন্য দুটো গাড়ি চেঞ্জ করতে হয়েছে।
চেঞ্জ করতে হচ্ছে, আরো টাইমটা বেশি গেল, আর কিছু না।
আর ভাই ভাই কোথার থেকে এসছে বলো তো ভাই? একদিন লাগে সেখান থেকে আসতে, মুর্শিদাবাদ থেকে। কোথায় যেন হয়তো ভাই, কবে কালকে কখন উঠেছিলিস গাড়িতে?
কালকে ধরো তোমার মিনিমাম 12টা।
তো গাইস বুঝতেই পারছো। দেন এখন ভাইয়ের সাথে রিলস করবো, তারপরে দেখা হচ্ছে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
কেমন আছো তোমরা? আশা করি বেশ ভালো আছো। ভালো থাকবে না কেন, ভালো থাকতে হবে, কারণ তোমরা সবাই সবাই সুমনের ফ্যামিলি মেম্বার। আর গাইজ আজকে একটা ভাই আসছে, একদিন লাগে মানে আমাদের এখানে আসতে, সেই জায়গাতে ভাই আসছে। কোথায় ভাই? এ ভাই কোথাতে আসছে না, মুর্শিদাবাদ না কোথার থেকে আসছে ভাই, আমার ভালো করে মনে নেই, জায়গার নাম মনে থাকে না। সো সেখান থেকে দেখা করতে আসছে ভাই, আজকে বিকেলে আসবে। সো তার জন্য আমি ভাবলাম আমার চুলটা বড় রয়েছে, রিলস করবে বলছিল, তো তার জন্য চুলটা কাটবো। আর চুল কাটি কার কাছ থেকে জানো তো, এই যে রয়েছে আমাদের আমার সাথে। সো then এখন চুল কাটবো, তারপরে দেখা হচ্ছে। আর আজকে কী কী হবে সব দেখাবে। আর আমি ব্লগটা এখান থেকে শুরু করছি, কারণ আমি টাইম পাইনি সকালতে। আর এটা মিনি ব্লগ, কোনো বড় ব্লগ না। সো দেখতে থাকো দেন। সো গাইস চুল কাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এখন যাব বাড়ি গিয়ে স্নান করবো, দেন ভাই আসবে কখন সেটা ফোন করবো, ও লেবেছে কিনা আমাদের বনগাঁতে সেটা শুনবো। So watching the video. So guys finally ভাই চলে আসলো। আমি ওকে নিয়ে আসতে যেতে পারিনি, কারণ আমি একটু বাড়িতে ছিলাম, ব্যস্ত ছিলাম, খাওয়া দাওয়া করিনি, স্নান টান করিনি, চুল কাটতে গেছিলাম আজকে। দেন আর ভাই চলে এসছে। ভাই তোকে আমি নিয়ে আসতে যেতে পারিনি, কোনো খারাপ কিছু ভাবিস না, ঠিক আছে ভাই?
ইয়ো ইয়ো ইয়ো, ওটা কোনো প্রবলেম না। ওটা সব থেকে প্রবলেম হলো দুবার গাড়ি চেঞ্জ করছি, মানে ওখানে ঝামেলা হচ্ছে বলে
কেননা আমাদের ওখানে আসার একটা ব্রিজ আছে, ব্রিজের ওখানে মনে হয় ঝামেলা হচ্ছিলো, কাজ বাজ হচ্ছিলো, তার জন্য হয়তো গাড়ি আসেনি, তার জন্য দুটো গাড়ি চেঞ্জ করতে হয়েছে।
চেঞ্জ করতে হচ্ছে, আরো টাইমটা বেশি গেল, আর কিছু না।
আর ভাই ভাই কোথার থেকে এসছে বলো তো ভাই? একদিন লাগে সেখান থেকে আসতে, মুর্শিদাবাদ থেকে। কোথায় যেন হয়তো ভাই, কবে কালকে কখন উঠেছিলিস গাড়িতে?
কালকে ধরো তোমার মিনিমাম 12টা।
তো গাইস বুঝতেই পারছো। দেন এখন ভাইয়ের সাথে রিলস করবো, তারপরে দেখা হচ্ছে। সো গাইস ভাই একা না, আরেকজন এসছে, আরেকটা ভাই এসছে। ভাই ভাই নাইস টু meet you ভাই।
আর এই দেখো এদিকে শুরু করে দিয়েছে। তুই গান খোঁজ, ঠিক আছে, গান খোঁজ, কোন গানে ভিডিও করবি না করবি। আর এই যে আমার গরিবের ঘর, গরিবের ঘর দেখতেই পাচ্ছ।
গরিব না, পিছনে বড় লোকের ঘর, ঠিক আছে, পিছনে বড় লোকের ঘর, ঘর আছে।
আরে না না ওইসব কিছুই না, আরে সব হচ্ছে। তো গাইজ ওয়াচিং the video দেখতে থাকো, এখন রিলস করবো। সো গাইজ এখন ভাইয়ের সাথে ভিডিও করা হয়ে গেছে। সো এখন ওদের বাড়িতে যেতে আবার নাই লেট হয়ে যাবে, আবার কালকে কখন লাগবে তার নাই ঠিক।
সেটাই,
সো তার জন্য এখন ওদের দিয়ে আসতে যাবো, সাথে যাবো। আমাদের এখানে বাস মনে করো বাজার এখান থেকে 5 মিনিট লাগে, 5 থেকে 6 মিনিট লাগে। তো তার জন্য ভাইদের দিয়ে আসতে যাবো। তো ভাই দেখা করে কেমন লাগলো?
আবার নেক্সট টাইম দেখা হবে, চলো যাওয়া যাক।
একদম। তো ভাই সাবধানে যাবে, ঠিক আছে? তো ভাই গাইজ ভাইরা এখন চলে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি ভাই, সাবধানে যাস, ঠিক আছে? হ্যাঁ আসি তবে, সাবধানে যাস ভাই, সাবধানে যাস। হ্যাঁ ভাই যা, সাবধানে যা।